উত্তর সিকিম ঘুরতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো এক মহিলা সহ শিশুর। এলাকাবাসী সূত্রে খবর, গত তেইশ তারিখ নিউ ব্যারাকপুর সুকান্ত সরণির বাসিন্দা শোভন শাসমল সহ তার স্ত্রী পিয়ালি শাসমল এবং তার মেয়ে উত্তর সিকিমের উদ্দেশ্যে বেড়াতে যান। গত আঠাশ তারিখ সারাদিন ভ্রমণের পর জুলুক থেকে গ্যাংটকে হোটেলে ফেরার পথে পথ দুর্ঘটনার কবলে পড়েন শাসমল দম্পতি এবং তাদের প্রায় আড়াই বছরের কন্যা। দুর্ঘটনায় প্রাণ হারান পিয়ালি দাশগুপ্ত শাসমল এবং তার কন্যা শ্রীনিকা এবং শোভন গুরুতর আহত হন। বর্তমানে শোভন সহ চালক গ্যাংটক হাসপাতালে চিকিৎসাধীন এবং তার স্ত্রী এবং মেয়ের দেহ হাসপাতালের মর্গে রয়েছে বলেই জানা গেছে। শাসমল দম্পতির এই পথ দুর্ঘটনার সংবাদ পেতেই শোকের ছায়া নেমে এসেছে তার পরিবার সহ প্রতিবেশীদের মধ্যে এবং তারপর থেকে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে আহত শোভন সহ তার স্ত্রী ও সন্তানদেরকে নিজ বাসভবন নিউ বারাকপুর সুকান্ত সরণিতে আনার চেষ্টা চালাচ্ছেন তারা।
অ্যাম্বুলেন্সে করে অনেকটা রাস্তা আনতে গেলে যে পরিশ্রমটা হবে, ওর রানিং হবে, সেটা একটাই। এবার কালকে ওখান থেকে সম্ভবত নটার সময় হয়তো ওখান থেকে সাড়ে দশটার সময়।
বৌমার বাড়ি কোথায়?
যা কিছু চাইছেন ওর কাছে।
না না, এই দেখুন, আমি আপনাকে বলছি ব্যাপারটা।
আমি বুঝতে পেরেছি আপনি যেটা চাইছেন, আমি বুঝতে পেরেছি।
এই শোভন শাসমল তো?
ঘটনাটা কালকে সন্ধ্যেবেলা হয়েছে। হ্যাঁ, ওখানে গাড়িটা জুলুক যাচ্ছিল না, জুলুক যাচ্ছিল, সেখানে আপনার পাল হয়ে গেছে, স্পিড করে খাদে পড়ে যাওয়ার পর আমরা সেইটা খবর পাই। হ্যাঁ, যে পরে রাতে আমরা বারোটার সময় খবর পাই যে আমাদের যে শোভন বলে ছেলেটি এখানে থাকে, ওর মিসেস এবং বাচ্চাটা মারা যায়, মারা গেছে। হ্যাঁ, যে আমরা সকালবেলা, তারপর রাতে তো আর কিছু ব্যবস্থা করতে পারি না, সকালবেলা আমরা এখান থেকে আমাদের যে চেয়ারম্যান আছেন প্রদীপ সাহা মহাশয়, ওনার বাড়ি যাই। উনি সঙ্গে সঙ্গে দেনান দেয়ার ওসি এসডিওর সঙ্গে কথা বলে ওখানে যোগাযোগ করে, হুম, এখানে যে আমাদের মাননীয় মন্ত্রী আছেন চন্দ্রমাদি, ওনার সঙ্গে চন্দ্রমাদি নিজে ফোন করেছেন। ফোন করে ওখানে নানানভাবে সিকিম গভর্নমেন্ট, যেহেতু দুটো আলাদা স্টেট, সেখানে ব্যবস্থা করেছেন। গ্যাংটক হসপিটালে আছে, হুম, গ্যাংটক হসপিটাল আছে।
ওখানে কি চিকিৎসা চলছে? কি কি ক্ষতি হয়েছে?
ওখানে ওর দুটো পা দুটোই মূলত নষ্ট হয়েছে। আর মিসেসদের তো ব্যবস্থা করা হয়েছে, কার্গো করে আনার জন্য কালকে নিয়ে আসা হবে। এখান থেকে লোক যারা গেছে তারা ব্যবস্থা করেছে। হ্যাঁ, আর ওকে এখন কিভাবে ডাক্তার কাল সকাল নটার আগে কিছু বলতে পারবে না।
হ্যাঁ বলুন।
বলছি এখন কেমন আছেন?
আহ, খুব একটা ভালো না, কারণ দুজনকে তো হারিয়েছি একদম যারা সব থেকে কাছে,
হুম।
ওয়াইফ এবং আমার মেয়ে একদমই ছোট। তো বার্থ সার্টিফিকেট নিয়ে গেছিলাম যদি কোথাও দরকার লাগে ওর, আর ফেরার পথে ডেথ সার্টিফিকেট নিয়ে যাচ্ছি।
হুম।
এর থেকে খারাপ আর কি হতে পারে।
আচ্ছা, এখন কোন হাসপাতালে রয়েছেন?
আর আহ, এটা গ্যাংটকের একটা হাসপাতালে আছি। হাসপাতালটার নাম কি রে? मैडम इस हॉस्पिटल का नाम क्या है? मैडम इस हॉस्पिटल का नाम क्या है? New S T N M hospital.
আচ্ছা, এটা সরকারি না বেসরকারি কিছু জানেন?
सोके new S T M L, new S T M L hospital, S T M N O hospital.
আচ্ছা আচ্ছা,
नहीं, ये प्राइवेट है, प्राइवेट है, गवर्नमेंट है, सॉरी सॉरी गवर्नमेंट, नहीं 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 गवर्नमेंट है, गवर्नमेंट वो बोल रहे हैं गवर्नमेंट।
প্রাইভেট হাসপাতাল, গভর্নমেন্ট। আচ্ছা, বলছিলাম দুর্ঘটনাটা আহ, একটু যদি ডিটেলে বলেন যে কি ঘটনাটা ঘটেছিল।
দুর্ঘটনাটা বলতে আহ, এটা খুবই ফ্র্যাকশন অফ সেকেন্ডের একটা ব্যাপার ছিল। মানে গাড়িটা তখন বাঁক নিচ্ছিল আর কি।
আচ্ছা।
আহ, আমাদের হোমস্টে রাস্তাটা রাস্তাটা খুব কাছেই ছিল, গাড়ি স্পিডও এমন কিছু ছিল না ওই সময়, কেননা রোড- আমরা একদম হোমস্টের কাছেই পৌঁছে এসেছিলাম।
হুম।
আমরা দু একটা সাইট সিন করলাম, মনেস্ট্রির সামনে দাঁড়ালাম, একদম কাছেই পৌঁছে গেছিলাম। তো ওই সে বাঁকটা নিতে গিয়ে ড্রাইভার ড্রাইভারের ব্রেক মানে ও ঠিক মতো ব্রেকটা ঠিক মতো লাগেনি আর কি। ও যে সরিয়ে নিয়ে মানে চাকাটা পুরো একটা খালের ধারে নেওয়ার সময় ওই রাস্তাটা তৈরি হচ্ছে, রোডে দুটো রাস্তা আছে, একটা রাস্তার কন্ডিশন ভালো আর একটা রাস্তার কন্ডিশন ভালো না। তো যেটার ভালো রাস্তা ওটা আমরা দেরি করে বেরিয়েছিলাম বলে ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়, ওই জন্য আমাদের খারাপ রাস্তা দিয়ে আসতে হয়েছে,
আচ্ছা। হুম।
মানে যে রাস্তাটা সবেমাত্র তৈরি হচ্ছিল বেসিক্যালি।
তো রাস্তা কি খারাপ থাকার কারণেই কি আহ, দুর্ঘটনা হলো, নাকি চালকের কোনো ভুল ছিল?
তো এই আহ, দেখুন চালকের প্রবলেম ছিল বলতে জানি না, দেখুন ও ড্রিঙ্ক করেছিল কি করেনি মোস্ট প্রবাবলি, ঠিক আছে, কারণ আমি আহ, হয়তো বলতে পারবো না বিষয়টা।
হুম।
কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে বয়স খুবই অল্প, আমার দেখে খুব প্রথম দিন দেখেই মনে হয়েছিল ওর অতটা এক্সপিরিয়েন্স নেই, ঠিক আছে, বয়স খুবই অল্প, মানে এত অল্প বয়সী ছেলেকে দিয়ে গাড়ি চালানো মানে it's too much high risk. মানে আজকে যে আজকে যে আমি যা হারালাম আমি তো ফিরে পাবো না কোনোদিনও।
হুম। আচ্ছা,
ঠিক আছে, ছেড়ে ছেড়ে।
আজকে আজকে সবাই হোমস্টের লোকেরা হোমস্টের লোকেরা বিজনেস করছে, কিন্তু বিজনেস করার আগে এটা ভাবা উচিত যে কাকে আমরা ড্রাইভিং এর জন্য পাঠাচ্ছি বা কি করছি।
তো বর্তমানে আপনার স্ত্রী এবং যিনি সন্তান রয়েছে তাকে কোথায় রাখা হয়েছে কিছু খবর আছে আপনার কাছে?
আহ, তাদেরকে এখানেই রাখা হয়েছে, এই হসপিটালেই রাখা হয়েছে।
হুম, ঠিক ঠিক আছে।
হ্যাঁ, আহ, সব তো उसका পোস্টমর্টম हुआ है না।
ওকে ওকে, হুম,
তোমাকে যেটা বল- শোভন, যেটা যেটা বললাম, তুমি একটু বলো তোমার কন্ডিশনটা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার একটাই রিকোয়েস্ট, মানে মুখ্যমন্ত্রীর কাছে বা আহ, সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার আহ, আমার তো শেষ আর কিছু নেই, মানে আমার কাছে কিছু বেঁচে নেই আর। তো আমার ওয়াইফ আর মেয়ের বডিটা এবং সাথে আমি যে কন্ডিশনে আছি, যদি একটু এয়ার অ্যাম্বুলেন্স করে পাঠানোর ব্যবস্থা করা হয় এখান থেকে, এবং দাদারাও রয়েছে সাথে যারা, ওরা প্রচন্ডভাবে ইনজিওর্ড, তো খুব হেল্প হয় আর কি,
ঠিক আছে। ক- ছেড়ে দাও।
একটু চেষ্টা করে দেবেন যদি।